পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ১৭ নং আসনে বামফ্রন্ট ও বিজেপি প্রার্থীর ভোট প্রচার জমে উঠেছে। শনিবার সকালে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে বিজেপি প্রার্থীর হয়ে ভোট প্রচার করেন বিধায়িকা মীনা রানী সরকার। অপরদিকে বামফ্রন্ট প্রার্থীর হয়ে ভোট প্রচার করেন বাধারঘাট বিধানসভা কেন্দ্রের বিজিত প্রার্থী পার্থ রঞ্জন সরকার।
৮ই আগস্ট ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচন অনুষ্ঠিত হবে। হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপরেই শেষ হয়ে যাবে সড়ক প্রচার। নির্বাচনকে সামনে রেখে প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে চলছে রাজনৈতিক দলগুলির ভোট প্রচার। ডুকলি ব্লক পঞ্চায়েত এলাকায় এবং পঞ্চায়েত সমিতির নির্বাচনে প্রার্থী দিতে পারেনি বিরোধীরা। স্বাভাবিকভাবেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে বিজেপি প্রার্থীরা। তবে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ১৭ নং আসনে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে ত্রিমুখী। যদিও কংগ্রেসকে তেমন ভাবে ভোট প্রচারে দেখা যাচ্ছে না। তবে শনিবার বামফ্রন্ট প্রার্থী ও বিজেপি প্রার্থীর হয়ে ভোট প্রচার করতে দেখা যায় উভয় দলের কর্মী সমর্থকদের। এদিন বিজেপি প্রার্থী উত্তম দাসের সমর্থনে বাড়ি বাড়ি ভোট প্রচারে যান বাধারঘাট বিধানসভা কেন্দ্রের বিধায়িকা মীনা রানী সরকার। তিনি এদিন বিজেপি প্রার্থীকে সাথে নিয়ে বাড়ি বাড়ি ভোট প্রচারে গিয়ে বিজেপি প্রার্থীর জন্য গণদেবতাদের নিকট আশীর্বাদ প্রার্থনা করেন। ভোট প্রচারে বেরিয়ে বিধায়িকা মীনা রানী সরকার জানান, প্রতিদিন প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে ভোট প্রচার চালিয়ে যাচ্ছে বিজেপি কর্মী সমর্থকরা। ভোট প্রচারে ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে।
আমরা প্রত্যেকদিন প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেই জনসম্পর্ক অভিযান আমরা করছি। প্রচুর লোকের সমাগম হয় আমাদের। আজকে বৃষ্টি আরো তিনখানে চলছে জনসম্পর্ক, ভালোই হচ্ছে।
অপরদিকে বামফ্রন্ট প্রার্থী মুকুল সরকারের হয়ে এদিন বাড়ি বাড়ি ভোট প্রচারে বের হন বাধারঘাট বিধানসভা কেন্দ্রের বিজিত প্রার্থী পার্থ রঞ্জন সরকার। তিনি এদিন বামফ্রন্ট প্রার্থী ও দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে বাড়ি বাড়ি ভোট প্রচারে যান এবং গণদেবতাদের নিকট বামফ্রন্ট প্রার্থীর হয়ে ভোট ভিক্ষা করেন। ভোট প্রচারে বেরিয়ে বাধারঘাট বিধানসভা কেন্দ্রের বিজিত প্রার্থী পার্থ রঞ্জন সরকার জানান, বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বাধার কারণে পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতের কোনো আসনে বামফ্রন্ট প্রার্থী দিতে পারবে না, কিন্তু জেলা পরিষদের ১৭ নং আসনে বামফ্রন্টের হয়ে নির্বাচনে লড়াই করছেন মুকুল সরকার। বামফ্রন্ট প্রার্থীর সমর্থনে বাড়ি বাড়ি ভোট প্রচার করছেন। নির্বাচনে জয়ী হলে মুকুল সরকার মানুষের সাথে থেকে মানুষের স্বার্থে কাজ করবেন বলে জানান তিনি।
আজও আমরা বেরিয়েছি, মানুষের কাছে আমরা ভোট ভিক্ষা চাইছি। আমরা চাই এই মুকুল সরকারকে নিয়ে এই জেলা পরিষদ জিতে এই 5টি পঞ্চায়েতের আপামর উন্নতি সাধনের চেষ্টা আমরা করব। আমরা এই কমিটমেন্ট করছি, বাধারঘাটের এই 5টি পঞ্চায়েতের মানুষের দুর্ভোগের পাশে আমাদের মুকুল সরকার থাকবে।
পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ১৭ নং আসনে বামফ্রন্ট ও বিজেপি প্রার্থীর ভোট প্রচার জমে উঠেছে। যদিও এই আসনে লড়াই হবে ত্রিমুখী, লড়াইয়ে রয়েছে কংগ্রেস প্রার্থীও। এখন দেখার গণদেবতারা কার পক্ষে রায়দান করে। Bureau report, news today.